হরে কৃষ্ণ, রাধে রাধে। তো ভিডিওটা ছাড়তে আমার খুবই দেরি হয়ে গেল, তার জন্য তোমাদের কাছে দুঃখিত। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা হচ্ছে আমাদের সাঁইথিয়া বীরভূম ডিস্ট্রিক্টের লাস্ট সোমবার। তো আমরা যাচ্ছি কলেশ্বর। আর লাস্টেই যাচ্ছি কারণ প্রথম দিকে যায়নি, তার একটাই কারণ হচ্ছে স্বর্ণকারে কাজের চাপ পড়ে গেছিলো খুব, ওই জন্য নাহলে প্রথম সোমবারই আমরা যাই। তো এবছর আমরা লাস্ট সোমবার গিয়েছি। তো লাস্ট সোমবার গিয়ে যা আনন্দ হয়েছে, মজা হয়েছে, তো ভাবছি এবার থেকে ফার্স্ট সোমবারে আর যাব না, লাস্ট সোমবারেই যাব, কারণ লাস্ট সোমবারেই বেশি মজা। এই যে পাশে দেখলা গণেশ ঠাকুর, এরকম প্রচুর মূর্তি হয়েছে আর চরম আনন্দ আমি লাস্ট সোমবারে পেয়েছি। ফার্স্ট সোমবারে অতটা আনন্দ হয়নি, কারণ আমরা প্রত্যেক বছর কলেশ্বর যাই প্রথম সোমবার। এই কলেশ্বরের মহাদেবের অনেক মাহাত্ম্য আছে। এটা পুরো মাথায় সাপ নিয়ে মহাদেব মাটি ফুঁড়ে উপরে উঠেছে। এ দেখো সব দিকে বক্স দেখছো, এখানে প্রচুর গান বাজছিল, একদম পুরো মাথা ভোঁ ভোঁ করা। যেহেতু ইউটিউবে কপিরাইট পড়বে তাই তোমাদেরকে গান শোনাতে পারিনি। এইরকম বক্স ফার্স্ট একটা দেখছো তো, এবার চলো ভিতরে একবারে আরও আরও আছে। এদের তো জল ঢালা হয়ে গেল। আর আমরা কিন্তু ঢুকছি এখন পুরো 2টো বাজে। আর এই দেখো কিছু সেজেছে, এরা নাচছে, ভূতের নাচ চলছে। এরকম ভূত প্রেত পিশাচ মহাদেবের আশেপাশে যারা থাকে তাদেরকে প্রচুর দেখতে পাবা। এই দেখো এরা প্রচুর জামজমট সেজেছে, কিন্তু দুঃখের বিষয় এগুলো সব নিয়ে এসেছে একদিনের জন্য, এরা খরচা করছে, প্রচুর খরচা। এই দেখো, দেখছো কেমন লাগছে পুরো রাত্রিবেলা এদেরকে দেখলে না অটোমেটিক ভূত ভয়ে মানুষ হার্ট অ্যাটাকে মরে যাবে। আর এরা যে এত সেজেছে, সে সাজাটা মাটি হয়ে গেলে, কারণ একটু আগে চরম বৃষ্টি হচ্ছিল। দেখো টোটোর ফাঁক দিয়ে বাচ্চাটা কী করে দেখছে দেখো। তো আমরা যখন কলেশ্বরের ভিতরে ঢুকছি, এখন আমরা কিন্তু ঢুকছি কলেশ্বরে, আর ওদেরকে ফেলে আমরা চলে এলাম, কারণ আমরা ওখানে গিয়ে অপেক্ষা করব ওরা যখন ঢুকছে তার মুহূর্তে কিছু রিলস বানানোর জন্য। তার জন্য আমরা আগে বেরিয়ে এলাম। চরম ভিড়, এই ভিড়টাই আনন্দটা দেখার জন্যই আমরা যাচ্ছিলাম। আমার ছেলে মানা করছিল যে লাস্ট সোমবার যেও না, প্রচুর ভিড় হয়। তো সত্যি সত্যিই ভিড় হয়েছে। সেই ভিড়ের ভিডিওগুলো আমি বানাতে পারিনি, তখন এত স্বর্ণকার কাটিয়ে গাড়ি চালাচ্ছিলো যে ফোন ধরে রাখা যাচ্ছিলো না হাতে। তো ওখানে দেখো ওরা রেস্ট করছে। এবার টোটোর সামনে গণেশ ঠাকুর দেখছি, এরকম গণেশ ঠাকুর প্রচুর বানিয়েছে আর এত সুন্দর করে সাজিয়েছে। এই দেখো রাবণও আছে, কেউ বাদ নাই।
এই দেখো যাচ্ছে সব মানুষজন। আমরা একদম পুরো কলেশ্বরের ভিতরটাতে ঢুকে গেছি মেন রোড থেকে। আমরা গিয়েছিলাম বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুরে সকাল থেকে সময় কাটিয়ে দুটোর দিকে ওখানে প্রসাদ টসাদ পেয়েছি। প্রসাদ পেয়ে আমরা এখন ঢুকছি কলেশ্বরে, কারণ এখানে প্রসাদ আমরা পাইনি, কারণ আমরা যেহেতু ইস্কন ভক্ত, যেখানে সেখানে প্রসাদ পাই না, ভক্ত ছাড়া প্রসাদ পাই না। তো একচক্র ধামে আমরা প্রসাদ পেয়েছি। মূর্তিটাকে দেখো কত সুন্দর লাগছে, এরকম মূর্তি প্রচুর আছে। আর আমি এগুলো ফার্স্ট টাইম, আমার লাইফে আমি ফার্স্ট টাইম দেখছি, কারণ ওই তো একটাই কথা, সামনের প্রথম সোমবারে এতটা হয় না, প্রথম সোমবারেও ভিড় হয়, চরম ভিড় হয়। আমরা তো গত 2-3 বছর ধরে যাচ্ছি, তো জল ঢালতে পারিনি, বিশ্বাস করো এত ভিড় হয় আর কাদাতে এতে। তো এবার কি জল ঢালতে পারলাম? ঠিক আছে চলো ভিডিও শেষ পর্যন্ত দেখো, তাহলেই দেখতে পারবে যে এদের অবস্থা এরকম কেন বলো তো, বৃষ্টিতে ভিজে এদের মেকআপ টেকআপ সব শেষ, কি বলবো। তাই জন্য তো আমরা যাচ্ছি। এক রাস্তাটা কিন্তু অনেকটাই মনে হচ্ছে তোমাদের বেশি দূর না, জ্যাম আর ভিড়ের চোটে আমার তুফান গাড়ি চালাতে পারছে না, নালে ও কি এইটুকু বাদ মানে প্রচুর। আর এগুলো দেখতে দেখতে বেশি ভালো লাগছে। দেখো মা কালী, যেহেতু এটা এগিয়ে যাচ্ছি বলে ভিডিওটা দেখছো। প্রথম দিকে বক্স থেকে তোমাদেরকে বলেছিলাম সামনে প্রচুর বক্স আছে, কিন্তু এ দেখো আমাদের পরিচিত একজন গেল, টাটা দিয়ে চলে গেল, ওরা বাজিতপুরে স্বর্ণকারী কাস্টমার। তো এবার চলো, এই দেখো যাচ্ছি আমরা। এই দেখো একটা সাজিয়েছে, সব রেস্ট নিচ্ছে এরা, অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসছে না, সব রেস্ট নিচ্ছে। আর এদিকে তো এদের হয়েই গেল। এখন এই সময় যে সময় আমি ভিডিওটা বানাচ্ছিলাম তখন তো আমি গাড়িতে বসেছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, আর এখন আমি বাড়িতে বসে বসে ভিডিওটা এডিট করছি। তো এখন সেই মুহূর্তটা আমি উপলব্ধি করতে পারছি। সেই সময় চরম আনন্দ লেগেছিল, চরম। আমি তো ফোন কিছুক্ষণের জন্য বন্ধ রেখেছিলাম। এই দেখো বাবার ভক্ত ওদিকে ধোঁয়া টানছে। এইগুলো একটু অস্বস্তিকর পরিবেশ আমাদের ভক্তদের জন্য খুবই। তো তাহলেও গিয়েছিলাম একটু আনন্দ করতে। আমরা যাওয়ার কথাই ছিল না, মানে বীরচন্দ্রপুর গিয়েছিলাম। বীরচন্দ্রপুর থেকে ভাবলাম যে ওখান থেকে তো যাওয়া হবে, অনেকটা রাস্তা এগিয়ে এসেছি যেহেতু, তো আমাদের এখানে যাওয়া হয়েছিল। মেন আমাদের প্রোগ্রাম ছিল বীরচন্দ্রপুর যাওয়া, অনেকদিন বীরচন্দ্রপুর যাইনি ঘুরতে। তো এই দেখো ড্রেস সাজ দেখেছি, এরা একদিনের জন্য প্রচুর খরচা করে। তো এই দেখো আমরা যাচ্ছি, এই দেখো সামনে ভূতরা যাচ্ছে, দেখো।
এবার শ্বাসটা দেখো তোমরা। আমি তো ফার্স্ট টাইম আমার হাত থেকে ফোন পড়ে যায়নি, এটাই ভাগ্য বলো। এমন করে গাড়ির সামনে চলে এসেছিলো, আর একটু হলে আমার ফোনটাই ভেঙে যেত। এরকম মা কালী আসছে, পুরোটা ভালোভাবে দেখাতে হবে, তবে লাস্টে পরে তোমাদেরকে কালী ঠাকুরটা দেখিয়ে দেবো, তখন ভালো করে ভিডিও বানিয়েছিলাম আমরা। আর এরকম প্রচুর গাড়ি গিয়েছে, আইতা থেকে 4-5 জন গাড়ি গিয়েছে, বাকিরা তো আছেই, অন্য অন্য জায়গা থেকেও প্রচুর এসেছে। এরকম এ নিয়ে টায়ার্ড হয়ে গেছে, তাই ইনি টোটোতে চেপে পড়েছে। কিছু মানুষ এতই নেশা করেছে যে তারা হাঁটতেও পারছে না, তাদেরকে শরীর টরীর খারাপ করছে, তখন তাদেরকে টোটো করে চাপানো হয়েছে। এই দেখো আমরা তো দাঁড়িয়ে গেলাম। আর খাড়া টাড়া নিয়ে দেখো, ব্যাস শ্বাসগুলো দেখো জাস্ট। এই দেখো তার মধ্যে নৃত্য ওদের। এদের জল ঢালা হয়ে গেছে পাশে, এরা এরকম যাচ্ছে। এটা রাস্তা আবার ক্লিয়ারও করছে ওরাই, ওরা নিজেরাই ঠিক নেই। যারা যে রাস্তা ক্লিয়ার করছিল মনে হচ্ছিল সেই গাড়ির উপর আমাদের পড়ে যাবে, এতই নেশা করে আছে সব। আর এদের মুখটা দেখছো, এটা আরও সেজেছিল, বৃষ্টিতে সব ধুয়ে গেছে মুখটা। দেখো মা কালী, এখানে আমরা একটু আটকিয়ে গেলাম। আর তো এমনি বক্স বাজছে, এত বড় বক্স করাই উচিত না, তার মাঝখানে এদের নাচ। আর প্রচুর ভিডিও, প্রচুর অনেক ইউটিউবার গিয়েছিল ওখানে, তারা জানে। আর আমি তো অজান্তেই চলে গেছি, দিয়ে দেখছি, ব্যাস এটা আমরা কাটিয়ে চলে এলাম। এই দেখো, আমি তো প্রত্যেকবার ভাবছি লাস্ট সোমবারই যাব।
সোমবার আর যাবো না। ওই দেখো এইগুলো কি, এটা আমি এটা জানি না, এর মধ্যে কোনো অভিজ্ঞতা নাই আমার। শিব, দুর্গা, দুর্গা তো নয় সরি, শিব আছে, কালী আছে। তবে এই মূর্তিগুলো কিসের আমি বুঝতে পারছি না, কিন্তু মা কালী দেখো, কিন্তু ওই মূর্তিগুলো যে কিসে বানিয়েছে আমি বুঝতে পারছি না। মহাকাল, ওটা মহাকাল বলছে, কিন্তু মহাকাল তো ওরকম দেখতে না, মহাকাল মানেই তো মহাদেব। তো দেখো আমরা কিভাবে কিভাবে যাচ্ছি পেরিয়ে। আর বিকাল দিকে গেলে একটু তাও ফাঁকা থাকে, বাইরে। সকাল দিকে বলছে আরও ভিড় ছিল। দেখো তবু কষ্ট আমরা। আর এদের দেখো হয়ে গেল, ওরা চলে আসছে। এই মা কালী এদের গ্রুপটা হয়ে গেছে, এরা আনন্দ করে বাড়ি চলে আসছে। এতগুলোই আড়াইটার সময় যাচ্ছে এরা প্রচুর। সকাল থেকে বলছে আরও এসেছিল অনেকগুলো, তখন তো আমরা দেখিনি, ওগুলো যায়নি। তো একেবারে ভাবছি সকাল থেকে যাব। এবার রাস্তা দেখো অনেকটা ক্লিয়ার হলো, এবার আমরা ফাঁকাতে এবার যাব। বাপরে এত বিরক্তি লাগছিল না শেষের দিকে, তার বলার নাই। মনে হচ্ছিল মানে গাড়ির ওপর সব হুবড়িয়ে পড়ছে, এত মানুষের ভিড়। তো আমরা এবার কলেশ্বর ঢুকছি। এই দেখো চলে এসেছি, পুরো মানুষের ভিড় দেখছো, জল ঢেলে মানুষ সব চলে আসছে। আর এই টাইমটা একটু ফাঁকাই হয়, সকাল দিকে ভিড়টা বেশি হয়। তো আমরা আগে তো 9টা 9:30টার মধ্যে পৌঁছে গেছি, তো তখন এত ভিড় যে মহাদেবকে দর্শনই করতে পারিনি। এরকম মুখেই চলে এসেছি এবার একদম। এইটা পার হলেই মন্দিরের কাছাকাছি চলে আসবো। তো এরা বক্সগুলো ধারে ধারে এখানে লাগাবে, সব নিয়ে তো ভিতরে ঢুকবে না, কিছু পাশে বাইরেও রাখতে হবে, কারণ এরকম প্রচুর ইয়ে গেছে। মন্দির ভিতরটাতে অনেকটা জায়গা আছে যদিও। তো আমি প্রথমে ভাবছিলাম সবারই হাতে এত ময়ূরের পালক, নিশ্চয়ই ময়ূরের পালক ওখানে বিক্রি হচ্ছে ভাবে। তো আমি না, সবাই সে সাজিয়ে নিয়ে গেছে। এই দেখো চুলের দশা দেখো, সাজিয়ে নিয়ে গেছে, সেগুলো রিটার্ন করে নিয়ে আসছে। এই দেখো মাকে দর্শন করো, আর একটা মা। তো এরকম আমরা যাচ্ছি।
চারিদিকে বাড়িঘর যারা আছে তারা সব রাস্তায় বেরিয়ে গেছে। এখানে যা বাড়ি, মন্দিরটা অনেকটা ভিতর দিকে আছে, মেন রাস্তা থেকে অনেকটা ভিতরে মন্দিরটা। পুলিশের প্রচুর পরিমাণে, প্রচুর পুলিশ আছে এখানে গার্ড দেওয়ার জন্য। এখানে অনুষ্ঠান যখনই মন্দিরে প্রত্যেকবারই হয়, প্রচুর পুলিশ থাকে যাতে ঝামেলা যাতে অশান্তি না হতে পারে, তার জন্য এখানে প্রচুর গার্ড পুলিশের ব্যবস্থা আছে। তারা আর সব এখানে প্রসাদের অভাব নাই, প্রচুর মানুষ এখানে সেবা করে। মোড়ে মোড়ে খিচুড়ি প্রসাদ, খিচুড়ি, টক, পাঁপড়, সরি পাঁপড় নাই, পরমান্ন সব দিচ্ছে। কেউ ঠোঙাতে করে অল্প করে পরিমাণে খিচুড়ি দেওয়া দিচ্ছে, আর নালে সব বসিয়ে খাওয়াচ্ছে। এখানে শরবত, রাস্তার ধারে খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, ভক্তর জন্য প্রচুর সেবা আছে এখানে। তো মানুষ যদি সকাল দিকে এসে এখানে পুজো টিজো দিয়ে খালি পেটে যাবে না, তারা অবশ্যই এখানে প্রসাদ পেতে পারবে পেট ভরে, সেই ব্যবস্থা একবারে সম্পূর্ণভাবে আছে। তার জন্য এখানে মানুষের ভয় নেই যে উপোস করে খাবার চিন্তা করার কোনো ভয় নেই। এখানে দোকান সেরকম না, একটু গ্রামের মতন, কিন্তু ওই পপকর্ন টপকর্নের দোকান এই কদিনের যে একটু মেলা বসে সামনাসামনি। এই তো বৃষ্টি এত পরিমাণে হচ্ছে যে মেলা মানুষের একটু অসুবিধা হচ্ছে। এরা তো দাঁড়িয়ে গেল, দেখো পুরো বসে গেল, আর এরা এখন যাবে না, এখানে বসে রেস্ট নেবে। তারপর অনেক দূর থেকে মনে হয় এরা হেঁটে আসছে, ওই জন্য টায়ার্ড হয়ে গেছে। তো আমরা কাটিয়ে কাটিয়ে যাচ্ছি। এই দেখো এবার এসে এই ধারে আমরা গাড়িটা পুরো লাগাবো, কারণ আমরা জানি আমরা যাদেরকে রেখে এসেছি ওখানে ফেলে ফেলে, তারা এই দিক দিয়ে পার হবে, তখন তাহলে এই রিলসগুলো সুন্দর বানাতে পারবো। তাই জন্য আমরা পুরো এখানে বসে গেলাম। সনকার গাড়ি ভরবে, কারণ আর আগে গাড়ি নিয়ে ঢুকতেই দেবে না, এখানে গাড়িটা তার জন্য রাখলো, কারণ এই যে আমরা দেখতে পাবো না, কথা বলছি যেন রাখতে পারে। একটা গাড়ি রাখা ছিল। এই দেখো এটা আমাদের ভক্ত মাতাজি একজন পরে দেখা হলো, তাই ওর সঙ্গে একটু কথা বললাম। ওরাও গিয়েছে জল ঢালতে, তো আমরা এখানে দাঁড়িয়ে থেকে গেলাম, ওরা জল ঢেলে আবার চলেও এলো। তো এই দেখো সবাই অপেক্ষা করছে এখানে রিলস ভিডিও বানানোর জন্য, প্রচুর প্রচুর মানুষ অপেক্ষা করছে। এই দেখো ঢুকছে এবার এক এক করে। এই জন্য আমরা কখন থেকে পুরো আধ ঘন্টা মতো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ওদের আসতে আধ ঘন্টার থেকেও বেশি সময় লেগেছে। এটা তো ফার্স্ট ঢুকলো, এটাতে আমরা মুখের কাছে বেরিয়ে এলাম। তো এরা আবার ঢুকছে। এই দেখো হয়ে গেছে কাজ, মুখ টুক পুরো পরিষ্কার বৃষ্টিতে ধুয়ে মুছে হয়ে গেছে। আর এই দেখো, আর সামনে ওখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছিল। আমরা যেহেতু বিচ্ছিন্নপুর থেকে প্রসাদ পেয়ে এসেছি, আমরা খাইনি। তো এই দেখো এই দেখো এদের জল ঢালা হয়ে গেছে, বাচ্চা পেছনে এদের ধারে ধারে মেলাও বসেছে, তো এরা আনন্দ করছে। স্বর্ণকা আবার কিছু মানুষকে দেখো চকলেট দিচ্ছে। ও কিছু চকলেট নিয়ে গিয়েছিল, এখানে যেহেতু লাল্লা আমাদের সঙ্গে যায়, আমাদের ব্যাগে সবসময় চকলেট থাকে, তো এখানে গিয়েও স্বর্ণকার কিছু চকলেট বিতরণ করছিল। ও কারণ ওর একটা অভ্যাস হয়ে দাঁড়িয়ে গিয়েছে, চকলেট আমাদের সঙ্গে বেশিরভাগই থাকে। তো বাড়িতেও তোমরা দেখেছো আমার রিলস বা ভিডিওতে যে বাড়িতে কোটো কোটো চকলেট ভরা থাকে, তো সেগুলো স্বর্ণকার দিচ্ছিল সবাইকে। তারপরে এদের নিয়ে চলে যাচ্ছে, হয়ে গেল।
তো ফাইনালি দেখো আমরা মন্দির ঢুকছি, একদম ভিতরে ঢুকে গেছি মন্দির। আর মন্দির ঢোকার সঙ্গে সঙ্গে আবার এলো বৃষ্টি। এই দেখো, যাদেরকে তুমি রাস্তাতে দেখেছো মূর্তিগুলো সব এক এক করে ধারে ধারে লাগিয়ে দেওয়া হয়েছে। তো ফাইনালি এরকম ঢুকছি, ঢুকতে গিয়েও বাধা, এখানে রাখলাম জুতো। তা করতে করতে দেখো ভয় পাই দিল কেমন করে, দেখো পুরো একদম হার্ট বেরিয়ে আসার মতন অবস্থা, আমার এত ভয় লেগে গেছিলো। এ দেখো মন্দির, এইটাই হচ্ছে কলেশ্বর মন্দির।
তো ভিতরে চলো যাই, এবার দেখি মহাদেবের মাথায় জল ঢালতে পারি কি পারি না। আর এই দেখো স্বর্ণকার ওখানে আমার বড় ছেলের সব বন্ধুরা এসেছে, তার সঙ্গে দেখা করতে গেল। খিচুড়ি প্রসাদ বিতরণ হয়ে শেষ হয়ে গেল, বাসন টাসন মাঝামাঝি চলছে সমান তালে। এ দেখো ওরা মেজে দিচ্ছে। আর মন্দিরের সামনেটা বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে বলে আমরা দাঁড়ালাম ভিতরে ঢুকে, আমিও ভিতরে গেলাম। তো স্বর্ণকার বললো চলো এবার মন্দিরের ভিতরে ঢোকা যাক। মানুষজনগুলো সব ওর ছাউনির নিচে সব বসে আছে। তো আমরা এবার মন্দিরের ভিতরে যাওয়ার কথা ভাবছি। তাহলে দেখো ওই সব গল্প করছে, এই সব ডেক ফেকগুলো সব খিচুড়ি রাখা ছিল, মানে বুঝতে পারছো কম খিচুড়ি হয়নি। তো ফাইনালি আমরা মন্দিরের ভিতরে যাব। এই দেখো, এই হচ্ছে আমাদের কলেশ্বরের মহাদেব। তো সবাই দেখো জল ঢালছে, কেউ নারকেল ফুঁড়ে বাবার মাথায় দিচ্ছে। তো আমরা তো জল নিয়ে যাইনি, পাশে একজনের কাছ থেকে স্বর্ণকার নিল জল। আর এবার জল ঢালার পর্ব শুরু। তো ফার্স্টে স্বর্ণকার জল ঢেলেছিল, তারপর আমি ঢেলেছি। তো দেখো মহাদেবকে একদম চকচক করছে, আর ভক্তরা সমানে জল ঢালছে, বলছে না। তখন এবার আমরা পৌঁছাতে পৌঁছাতে মন্দিরে পৌঁছেছি পুরো 3:30 থেকে 4টে বাজছে এখন। তো এই দেখো স্বর্ণকার জল ঢালছে, ওর হাতে ব্যাগ, ও একটা ভক্তের কাছ থেকে জল নিল এবং ও আমাকে দিচ্ছে, আমি জল ঢালবো বলে। তো ফাইনালি দেখো আমিও জল ঢালছি। ভাবতেই পারিনি মহাদেবের মাথায় জল ঢালতে পারবো, কিন্তু ফাইনালি জল ঢাললাম। এত ভিড় হয় যে আমি ঢালতে পারি না। তার মাঝখানে একটু জলও পেলাম, গঙ্গা জল, এবং জলও ঢালা হলো। তো এবার আমরা বাড়ির পথে যাব। এই দেখো, তো এরকম বৃষ্টির জন্য ওখানে দাঁড়ালাম, এরকম চরম জোরে বৃষ্টি পড়ছে, আর মূর্তিগুলো কেউ ঢেকে দিয়েছে, কেউ খোলাই রেখেছে। তো আমরা এবার যাব বাড়ির পথে। স্বর্ণকার আমাকে রেখে আনতে গেল, গাড়িটা দেখা করতে গেল ওদেরকে যে আসছি বলে, বলে তুমি এখানে দাঁড়াও। তো ব্যাগগুলো রেখে আমরা মন্দিরে ঢুকেছিলাম, ওদের কাছ থেকে ব্যাগটা নিতে গেল। তো এই দেখো সব ভক্ত সবাই এসে এই ছাউনিটাতে দাঁড়িয়ে আছে, আর মূর্তিগুলো এখানে রাখা আছে। আমি এগুলো দেখছিলাম, দুটো রিলসও বানিয়ে নিয়েছিলাম, যদিও তোমরা দেখছো নিশ্চয়।
তো দেখো সবাই কথা বলছে। তো রাধে রাধে। পুরো ভিডিওটা তোমাদের দেখতে নিশ্চয়ই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার খুবই প্রয়োজন। ভিডিওটা তোমরা দেখো যাতে আমার ওয়াচ টাইমটা বাড়ে। তো রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।